গোটা বিশ্বকে কালকে চমকে দিয়েছে বাংলাদেশ তারা এবার যে সিদ্ধান্ত নিয়েছে তা নিঃসন্দেহে দক্ষিণ পূর্বের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ প্রায় পাঁচ দশক পর অর্থাৎ পঞ্চাশ বছর পর সেই দিন এসে গেছে সেই ক্ষণ এসে গেছে এবার শুধু খেলার পালা খেলা হবে তিন লক্ষ সৈন্যের একটা বিশাল রিজার্ভ তিনি করছেন সেই ট্রেনিং করা সৈন্যগুলোর মধ্যে থেকে হাজার রিজার্ভ সেনা অলরেডি ভারতের পথে গাড়িতে আছে এই মুহূর্তে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে টেনশনে যে খেলা এবার ভিন্ন উপায়ে খেলবে এবার ভারতকে বড় ধাক্কা দিতে চলেছে ইউনুস প্রশাসন আর এই বিষয়টি নিয়ে নাকি ইতিমধ্যেই প্রশাসনিক স্তরে নির্দেশও দিয়ে দিয়েছেন ইউনুস কুরুচিপূর্ণ মন্তব্য করায় পড়েছেন তিনি এর জেরে শুভেন্দুকে জুতা পেটাও করা হয় প্রশ্ন হচ্ছে কি বললেন বিজেপি নেতা আজকে আপনাদের জন্য বেশ খুশির খবর আছে ব্রেকিং খবর আছে মন ভালো করার মতো কিছু খবর আছে আমাদের বাংলাদেশকে যারা বিপদে ফেলতে চেয়েছিল হাসিনার বিদায় পর তারা বিপদে পড়ে যাচ্ছেন সেভেন সিস্টার ভেঙে যেতে শুরু করছে ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারের কপাল ভালো আপনি কি জানেন ডক্টর মোহাম্মদ ইনুসের সব থেকে বড় সফলতা কি এই লাস্ট চার মাসে সুতরাং বীর মুক্তি যোদ্ধা হয়েছে তাই তাকে কিছু করা যাবে না এটা খুব বাজে কথা এটা হলো প্রথম ভুল প্রথম প্রবলেম আওয়ামী লীগের কৃষক লীগের কেন্দ্রীয় সদস্য এবং আওয়ামী লীগের নিরানব্বই শতাংশ মানুষ আপাদমস্ত ক্রিমিনাল যারা দলে ছিল এমনকি যারা নৈতিকভাবে সমর্থন করে তারাও ক্রিমিনালদেরকে সমর্থন করে সো মুক্তিযোদ্ধারা ক্রিমিনাল হতেই পারেন মুক্তি মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করেছে এই কথা যেরকম হেডলাইনে লিখেছে এর ভিতরে গিয়ে আমি দেখতে পেলাম যে তিনি হত্যা মামলা সহ নয়টি মামলার আসামি এখন নয়টি মামলার আসামি কি করে মুক্তিযুদ্ধ হন আওয়ামী লীগের পক্ষে নির্লজ্জের মতো সব নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে বিএনপি মাঠে নেমেছে যে যার জায়গা থেকে ফেসিবাদের দোষরদের বিরুদ্ধে ফেসিবাদের নব্য দালালদের বিরুদ্ধে নব্য ফেসিসদের বিরুদ্ধে রুখে দাঁড়ান বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছাড়ালো বিশ বিলিয়ন ডলার এই রিজার্ভ যেটা টার্গেট ছিল যে বিশ বিলিয়ন ডলার সেটি কিন্তু অতিক্রম করলো দর্শক ডক্টর মোহাম্মদ ইউনুসের একটি সিদ্ধান্তে শুধুমাত্র একটি সিদ্ধান্তে পুরো ভারত কাঁপছে দর্শক কি সেই সিদ্ধান্ত সেটি কিন্তু আমরা পশ্চিমবঙ্গের একটি মিডিয়া বা পশ্চিমবঙ্গের একটি চ্যানেল থেকেই জানতে পারবো দর্শক যদিও এ বিষয়ে আমি কালকে একটি ভিডিও আপলোড করেছি সেখানে তথ্য এবং প্রমাণের অভাবে আমি সেই ফুটেজটি আপনাদের দেখাইনি তবে অবশেষে সেই ফুটেজটি পাওয়া গিয়েছে যে ভয়ঙ্কর একটি ঘটনা ঘটে গিয়েছে রাজনীতির মহলে যেটি সেই কলকাতার বিশ্লেষক বলেছেন এটি রাজনীতিতে সচরাচর ঘটে না বা হয় না দর্শক কি সিদ্ধান্ত নিয়েছে সেটি একটু পরেই জানতে চলেছেন এমনকি দর্শক একটি বিষয় নিয়ে এই মুহূর্তে কিন্তু বাংলাদেশে আলোচনা এবং সমালোচনার জন্ম নিয়েছে সেটি হচ্ছে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা তবে এখন প্রশ্ন হচ্ছে মুক্তিযোদ্ধা বলেই সে কোনো অপরাধ করলে কি ছাড় পেয়ে যাবে বা তিনি আসলে সত্যিই কোনো মুক্তিযোদ্ধা নাকি আসলে ভুয়া মুক্তিযোদ্ধা দর্শক যেহেতু তার নামে সাত থেকে আটটি মামলা রয়েছে হাসিনার আমলে বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে তাহলে বোঝাই যাচ্ছে তিনি ঠিক কেমন লোক তবে যাই হোক অবশেষে তাকে কেন্দ্র করেও কিছু চাঞ্চল্যকর তথ্য আপনারা জানতে চলেছেন এমনকি এরই সাথে সাথে আপনারা জানতে চলেছেন অবশেষে অফিসিয়ালি বিএনপি আওয়ামী লীগের পক্ষে দাঁড়ালো দর্শক এখন প্রশ্ন উঠছে বিএনপি যদি আওয়ামী লীগের পক্ষে দাঁড়ায় তাহলে আপনারা যারা আওয়ামী লীগের দর্শক বা সমর্থক রয়েছেন আপনারা কি তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে সমর্থন না করে বিএনপিকে সমর্থন করবেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন তো প্রিয় দর্শক বিএনপি ঠিক কিভাবে অফিসিয়ালি আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়েছে সেটিও কিন্তু আমরা বিস্তারিত দেখব তো আমি আর বেশি কথা পারাবো না আমি ভিডিও শুরুতে আপনাদের যে ভিডিও গুলোর শুরু করেছিলাম সেই ভিডিও তবে তার আগে বলি যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি গোটা বিশ্বকে কালকে চমকে দিয়েছে বাংলাদেশ তারা এবার যে সিদ্ধান্ত নিয়েছে তা নিঃসন্দেহে দক্ষিণ পূর্বের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ প্রায় পাঁচ দশক পর অর্থাৎ বছর পর পাকিস্তানের সেনাবাহিনী বা সেনা কর্তারা বাংলাদেশে যাবেন কেন জানেন কারণ তারা এবার বাংলাদেশের যে সেনাবাহিনী তাদেরকে ট্রেন করবেন এরকম একটি বিজ্ঞপ্তি কালকে সরকারিভাবে দুই দেশের পক্ষ থেকে কিন্তু দেওয়া হয়েছে যেখানে তারা বলেছেন এবার পাকিস্তানের সেনাবাহিনীর যে আর্মি চিফ সেই আর্মি চিফ এবং আর্মি কর্তারা বাংলাদেশের সেনাবাহিনীকে ট্রেন করবেন দিনের পর দিন এবং এ বিষয়ে পাকিস্তানের জয়েন্ট চিফ অফ মহম্মদ নিজা ইনি কিন্তু একটি সরকারি বিজ্ঞপ্তিতে জানিয়েছেন এ ধরনের সম্ভাবনা প্রাথমিকভাবে মোহাম্মদ ইউনেস এবং পাকিস্তানের যে প্রধানমন্ত্রী তার মিটিং এ ঠিক হয়েছে আর একটা দেশের সেনাবাহিনীর আপগ্রেডেশন কখন প্রয়োজন হয় কোন যুদ্ধের জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে প্রস্তুত করতে চাইছেন সেনা প্রধান এবং মোহাম্মদ ইউনেস আর এবার দুই দেশের সরকার ঠিক করলো তাদের সেনাবাহিনী একে অপরের দেশকে পাঠিয়ে উন্নত মানের প্রশিক্ষণ দেবেন এবং দুই দেশ ভবিষ্যতে সামরিক শক্তিতে একে অপরকে সহায়তা করবে যে আমাদের বাংলাদেশকে যারা বিপদে ফেলতে চেয়েছিল হাসিনার বিদের পর এবার তারা বিপদে পড়ে যাচ্ছেন সেভেন সিস্টেম ভেঙে যেতে শুরু করছে এবং নরেন্দ্র মোদী যার বিজয়ের পর উদম নাতন নেতে ছিলেন ডোনাল্ড ট্রাম্প এবার কি ভারতের সেভেন সিস্টার ডোনাল্ড ট্রাম্প ভাঙতে চাইছেন আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ব্যাটিং করছেন খুব শান্তভাবে অনেকটা জবেদ মিয়ান্তাদের মতো জবেদ মিয়ানদাদের খেলা খেলা হয় অনেকে দেখেননি পাকিস্তান যখন চরম বিপদে থাকতো তিনি এক পাশে স্থির হয়ে ঠান্ডা মাথায় দাঁড়িয়ে থাকতেন এবং দলকে বিজয় এনে দিয়ে ম্যাচ শেষ করতেন ভারতের গণমাধ্যম গুলো বারবারই বলছে বাংলাদেশ থাকছে না বাংলাদেশ শেষ হয়ে যাচ্ছে চিটাগং নিব রংপুর নিব হ্যাঁ লালমনিরহাট নিব ট্রেনি নিব এটা নিব ওটা নিব সিলেট নিব মানে মহামারী রাত নরেন্দ্র মোদী মনে করেছিলেন তিনি বাংলাদেশের পাশে থাকা সবচেয়ে বড় দেশের রাষ্ট্রপ্রধান পৃথিবীর শক্তিশালী নেটওয়ার্ক রাষ্ট্রপ্রধানরা তার কবজায় রয়েছে তিনি একটা ক্ষমতার কেন্দ্রে রয়েছে কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে যিনি বসে আছেন তিনি রাজনৈতিক সরকারের মানে প্রধানমন্ত্রী না হলেও তিনি জুলাই অভ্যুত্থানে বাংলাদেশের মানুষের সব শ্রেণীর মানুষের প্রথমদের একজন ব্যক্তি যিনি নোবেল বিজয়ী বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী প্রফেসর ইউনুস তিনি নরেন্দ্র মোদীর এই প্রোপাগান্ডা অপপ্রচার মিথ্যাচার সব কিছুকে মাথায় নিয়ে খুব স্লো মাথা খুব স্লো পজিশনে খুব ঠান্ডা মাথায় খেলছেন এবং তিনি একটার পর একটা বিজয় এনেছেন তার প্রধান বিজয়টি কি ব্রিটিশ জনপ্রিয় গণমাধ্যম চব্বিশের যে ব্রিটিশ সাময়িকী ইকোনমিস্ট এখানে বর্ষসেরা দেশ হিসেবে বাংলাদেশ স্থান করে নিয়েছে বলছে যে এই বছরে বাংলাদেশ খুব দ্রুত করে অন্তর্বর্তীকালীন পাথর ছিল সেটাকে সরাবার জন্য বাংলাদেশের মানুষ যে সংগ্রামটা করেছে এটা একটা ইতিহাস ইকোনমিসে আমাদের ইউনুস যে ইন্টারভিউ দিয়েছে তিনি বলেছেন যে তিনি তার কাজটা শেষ করবেন এবং তিনি তার পেশায় বা তার কাজে আবারও ফিরে যাবেন অর্থাৎ রাজনৈতিক কোন খাস তার নেই তিনি রাষ্ট্রে এই লোভনীয় কাজটিতে নিজেকে জড়িয়ে রাখতে চান না তার ভালোবাসার জায়গাটা হলো তার পূর্বের পেশা ফিরে যাবে যতদিন তিনি থাকবেন এই দেশের জন্য একজন চা বিক্রেতা নরেন্দ্র মোদী নোবেল বিজয়ী একজন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর তাদের মধ্যে যে দৈরত এশিয়ার জন্য উপমহাদেশে যারা দেখছেন তারা মুছে কি হাসছেন আর বলছেন একজন চা বিক্রেতা কতদূর যাবে হতে পারে তিনি বড় রাষ্ট্রের প্রধানমন্ত্রী কিন্তু মেধা যোগ্যতা ধারে কাছে তিনি যেতে পারবেন এটা আমি না ভারতের বলছেন। অবশেষে কি দেখা গেল নরেন্দ্র কাছে একটার পর একটা পরাজয় ইউনুসের স্বীকার করতে শুরু করলেন খুব চমৎকার স্টাইলে ব্যাটিং করছেন আমাদের ইউনুস বলিং করছেন দুর্দান্ত ম্যাচ সেরা বলিং ম্যাচ সেরা ব্যাটিং আর অন্যদিকে নরেন্দ্র মোদী পড়ে গেছেন সবচেয়ে বড় বিপাকে কিভাবে বিপাকে পড়লেন তিনি মনে করেছিলেন জো বাইডেন তাকে অনেক চাপে রেখেছে তাই ডোনাল্ড ট্রাম্প মার্কিন নয়া প্রেসিডেন্ট তিনি তার বন্ধু মানুষ তিনি আসলে তিনি তার ইচ্ছে মতো দক্ষিণ এশিয়া কলকাঠি না পেন পৃথিবীর এমন কোন রাষ্ট্রপ্রধান নেই এমন কোন ক্ষমতাদার ব্যক্তি নেই যাকে ডক্টর ইউনুস টেলিফোন করে দশ সেকেন্ডের মধ্যে কানেক্ট করতে না পারে ইউনুসের গ্রহণযোগ্যতা শেখ হাসিনার গ্রহণযোগ্যতা বা এক টেবিলে রাখলে এক পাত্রে রাখলে এটা আমাদের ভুল হবে কোথায় ইউনুস কোথায় চা বিক্রেতা কোথায় ফ্যাসিস্ট শেখ হাসিনা দশক সাম্প্রতিক বিভিন্ন মানে রয়টার্স আমি কিছু তথ্য দেখলাম সেখানে বলা হচ্ছে স্টারলিক ইলনাস্ক চিনেন তো মণিপুর ভারতের যে সেভেন সিস্টারের একটি রাজ্য মণিপুর সেখানে সরকার নেট বন্ধ করে দিয়েছে কিন্তু ইলেন মাস্ক যিনি ডোনাল্ড ট্রাম্পের একজন ঘনিষ্ঠ বন্ধু আবার ডোনাল্ড ট্রাম্পের এবার নির্বাচন একজন মিত্র এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে মন্ত্রী পদ মর্যাদায় দায়িত্ব নিচ্ছে সে ইলেন মাস্ক স্টার লিঙ্কের মাধ্যমে মণিপুরকে নেট সাপ্লাই দিচ্ছে প্রথম খবর দ্বিতীয় খবর মণিপুরের কোকিচিন এবং মেতি সম্প্রদায়ের যে বিরোধ এই পর্যন্ত থেকে মতো এবং এই থামছে বরং সামনের দিকে যাচ্ছে এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো যে এই সংঘর্ষের ফলে আপনার মিজোরামের যিনি মুখ্যমন্ত্রী লালদুমা তিনি বলেছেন তারা ভারত ভেঙে কি স্বাধীন রাষ্ট্র করতে চান মুখ্যমন্ত্রী লালদুমা তিনি মিজোরামের এবং আরো ইন্টারেস্টিং ব্যাপার হলো যে ভারত এক লক্ষের মতো নিরাপত্তা বাহিনী সেনাবাহিনী সহ পুলিশ নিরাপত্তা বাহিনী এক মতো মাঠে নামিয়ে এখন পর্যন্ত পরিবেশ শান্ত করতে পারছে না রয়টার্স বলছে ক্ষমতা থেকে চলে যাচ্ছেন কে মার্কিন বর্তমান প্রেসিডেন্ট আর আসছেন ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প ভারতের সেভেন সিস্টার ভেঙে দিচ্ছেন এই প্রশ্ন কিন্তু উঠে আসে এবং মিজোরাম বলেন মণিপুর বলেন সেখানে যে সংঘর্ষ হচ্ছে সেখানে যে সব অস্ত্র ব্যবহার হচ্ছে সেই অস্ত্রগুলো মানে রকেট লঞ্চার গুলি বা যে মিসাইল বা যেই জিনিসগুলো এখন ব্যবহার করছে এগুলো অধিকাংশ আমেরিকান অস্ত্র একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দিয়ে ঘোরানো হচ্ছে এরকম একটা ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে আমাদের সোশ্যাল মিডিয়ায় তুমুল তর্ক বিতর্ক হচ্ছে আমাদের এখনকার যে প্রবণতা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া জিনিস নিয়েও মেইন মিডিয়া প্রচুর কথা বলে এবং সেটা মেইন মিডিয়াতে মিডিয়াতেও প্রায় সব প্রায় সব নিউজের পোর্টালে নিউজটা হেডলাইন এরকম সমকাল লিখেছে কুমিল্লা মালা অনেকগুলো কথা আছে এটা নিয়ে অনেক আছে প্রত্যেকটা নিয়ে কথা বলতে চাই ছোট একটা ব্যাপার যদি বলি সেটা হলো বীর মুক্তিযোদ্ধা বলাটা আমার ভাষ্যকর লাগে এটা কথা আওয়ামী লীগ সরকার নিয়ম করেছিল মুক্তিযোদ্ধা আগে বীর লিখতে হবে মুক্তিযোদ্ধা শব্দটার মধ্যেই বীর শব্দটা আছে এটা একটা রিডান্ড্যান্ট শব্দ ফালুত কথা এটা তো কোনো দরকার নেই মুক্তিযোদ্ধা ইটস সেলফ ইস এ নাফ যে তারা বীর এখানে ঘটনাটা এরকম কুমিল্লার চোদ্দ গ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর গলায় জুতার মালাক দিয়ে লাঞ্ছিত করেছে স্থানীয় লোকজন একটা স্কুলের সামনে এটা ঘটেছে এক মিনিট সেকেন্ডের ভিডিও ভাইরাল হয় স্থানীয় সূত্রে জানা যায় বীর মুক্তিযুদ্ধ কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য স্থানীয় এমপি মুজিবুল হকের সঙ্গে বিরোধে জড়িয়ে তার বিরুদ্ধে একাধিক মামলা হয়েছিল দুপুরে তাকে পেয়ে দশ থেকে বারো জন মিলে তাকে এটা জুতার মালা দেয় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় স্থানীয় জামায় সমর্থক প্রবাসী আবুল হাসিমের নেতৃত্বে ওহিত রাসেল সহ দশ বারো ব্যক্তি এলাকা থাকতে পারবে কিনা হুমকি দিচ্ছেন ওই ব্যক্তিরা বলতে থাকেন এক গ্রাম লোকের সামনে মাফ যেতে পারবেন কিনা অন্যরা বলতে থাকেন তিনি কুমিল্লা এলাকা আউট ছেড়ে দাও ভিডিওটা আমি দেখেছি আপনারা অনেকেই হয়তো দেখেছেন এসব বলা হচ্ছে একটা জায়গায় এরকম বলা হচ্ছে এটা সিগনিফিক্যান্ট যে তুমি কি আমাদেরকে এলাকায় থাকতে দিয়েছিলে আসলে আওয়ামী লীগ তার আমলে তার অত্যাচার নিপীড়ন এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল যে মানুষের মধ্যে প্রতিরোধ স্পৃহা প্রতিশোধ স্পৃহা তৈরি হওয়া ভুল না এবং প্রতিশোধ স্পৃহা মানুষের একটা জন্মগত ইনস্টিংক্ট এটা মানুষের ভেতরে থাকে বিল্টিন সেই প্রতিশোধ স্পৃহা এরকম একটা ফেভারেবল কন্ডিশনে মাথাচাড়া দিয়ে উঠতে পারে সেটাও অস্বাভাবিক না বহুদিনে এই কথা বলেছি এর মধ্যে সিগনিফিক্যান্ট ব্যাপারগুলো কি আছে জামায়াতের নেতা কর্মীরাই কাজটা করেছেন যদি এই রিপোর্টেই আছে জামায়াতের যিনি ওখানকার দায়িত্বশীল আছেন তিনি এটাকে স্বীকার করেননি তিনি বলছেন সমর্থক হলেও হতে পারে ডিনাউন্স করার টেন্ডেন্সি আছে মানে সাম্প্রতিক সময়ে জামায়াতের লোকজন কোনো রকম কোনো সমস্যার সাথে জড়িত হচ্ছে না এই আলাপ আছে এটা একটা ডিফারেন্ট পার্সপেক্টিভ আমাদেরকে দিবে যে তারাও বিভিন্ন রকম ভাবে বিভিন্ন রকম অন্যায়ের সাথে জড়িত মানে এখানে অন্যায়টা কোথায় হলো বের মুক্তি যোদ্ধাকে কি হচ্ছে গলায় জুতার মালা দেওয়া যাবে না তাহলে কথাটা এরকম দাঁড়ায় দ্য টোন ইটসেলফ আমি অনেককে ফেসবুক এভাবে লিখতে দেখেছি আমজনতা নন বীর মুক্তিযোদ্ধা হলে গলায় জুতার মালা দেওয়া যায় মানে বীর মুক্তিযোদ্ধা বলে যায় না মানে বীর মুক্তিযোদ্ধাদের স্খলন আমি খুব মন খারাপ নিয়ে ইলেকশনের আগে দুজন মানুষকে খুব বাজে ভাষায় আক্রমণ করে ভিডিও করেছিলাম একজন হচ্ছে শাহজাহান শাহজাহানুম উনি বীর উত্তম মানে উনি মারা গেলে শ্রেষ্ঠ হতে পারতেন মানে জীবিতদের মধ্যে সবচেয়ে বড় খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা আরেকজন জেনারেল ইব্রাহিম বীর প্রতীক বীর মুক্তিযোদ্ধা তাদের স্খলন তাদের পচন তারা কিভাবে শেখ হাসিনার পাচেটে এমপি হতে গিয়েছিলেন আমরা দেখি নাই এই দেশকে ধ্বংস করতে গিয়েছে দেখি নাই সুতরাং বীর মুক্তিযোদ্ধা হয়েছে তাই তাকে কিছু করা যাবে না এটা খুব বাজে কথা এটা হলো প্রথম ভুল প্রথম প্রবলেম আওয়ামী লীগের কৃষক লীগের কেন্দ্রীয় সদস্য এবং আওয়ামী লীগের নিরানব্বই শতাংশ মানুষ আপাদমস্ত ক্রিমিনাল যারা দলে ছিল এমনকি যারা নৈতিকভাবে সমর্থন করে তারাও ক্রিমিনালদেরকে সমর্থন করে এই লোক ক্রিমিনাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি কোনো সন্দেহ নাই আওয়ামী লীগ মানে ক্রিমিনাল এবং একটা কৃষক লীগের কেন্দ্রীয় কমিটিতে থাকা লোক ক্রিমিনাল হওয়ার সম্ভাবনা নিরানব্বই শতাংশ সব মুক্তিযোদ্ধারা ক্রিমিনাল হতেই পারেন প্রচুর ধান্দা বাজাচ্ছেন এই দেশকে ধ্বংস করেছেন আমাদের মানে দেশের মানে খনিজ সম্পদ জ্বালানি খনিজ সম্পদ নষ্ট করা মানুষের মধ্যে যে মানুষগুলো সবচেয়ে সামনের কাতারে থাকবে আমাদের ভবিষ্যৎ ধ্বংস করেছেন তৌফিক ইলাহি চৌধুরী শেখ হাসিনা জ্বালানি উপদেষ্টা বীরবিক্রম এবং আমরা কেউ কেউ শিক্ষা শিক্ষা করি ভাত হার্ভার্ড পিএইচডি শিক্ষা হলেই নাকি বিরাট সব গুণী হয়ে যেতে পারে আমাদের পার্লামেন্টে শিক্ষাগত যোগ্যতা যোগ করা উচিত নির্বাচনের ক্ষেত্রে এরকম আলাপ আছে উইচাই স্ট্রংলি ডিস তো সুতরাং ওটা ব্যাপার না আলাপটা আসলে ভিন্ন আলাপ আসলে বীর মুক্তি হন বা না হন আওয়ামী লীগের ক্রিমিনাল হন বনা না হন তাতে কিছু আসে যায় না আওয়ামী লীগের পক্ষে নির্লজ্জের মতো সব নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে বিএনপি মাঠে নেমেছে দর্শক আসুন সবাই মিলে প্রতিবাদ করি প্রতিবাদের ঝড় তুলুন ব্যাপকভাবে শেয়ার করুন যে যার জায়গা থেকে ফেসিবাদের দোষরদের বিরুদ্ধে ফেসিবাদের নব্য দালালদের বিরুদ্ধে নব্য ফেসিসদের বিরুদ্ধে রুখে দাঁড়া দর্শক আওয়ামী লীগের মধ্যে দুই চারজন ভালো লোক থাকলে তাদের পক্ষে যদি মাঠে নামতো সেটা একটা বিষয় আওয়ামী লীগ নেতা হত্যা মামলার আসামি অনেক মামলার আসামি যার বিরুদ্ধে শত শত অভিযোগ ঘুম খনের অভিযোগ সেরকম একজন নিকৃষ্ট ব্যক্তির পক্ষে বিএনপি অফিসিয়ালি মাঠে নামে এর চাইতে কত নিচে আর বিএনপি নামবে বিএনপি চাঁদাবাজি করে লুটপাট করে সেই চাঁদাবাজি লুটপাটের টাকা বিএনপির শুরু করে কেন্দ্রীয় স্থায়ী কমিটির সদস্য পর্যন্ত খায় আমরা জানি বিএনপি টপ টু বটম চাঁদাবাস শুধুমাত্র খালেদা এবং তারেক রহমান বাদে আর সব চাঁদাবাস মেঞ্জে ফখরুল্লাহ খায় কিনা আমার সন্দেহ কারণ সাংগঠনিক কোনো ব্যবস্থা তো নেয় না লোক দেখানোর ব্যবস্থা নেয় বিএনপি যে পচে গেছে বিএনপি যে তাদের ক্ষমতায় আসার জন্যে ভারতের দালাল হয়ে গিয়েছে ভারতের করে করেছে এবং বিএনপি মনে করেছে জনগণ তাদেরকে বর্জন করেছে অতএব রাজনীতিতে টিকে থাকতে হলে আওয়ামী লীগ বিএনপি ঐক্যবদ্ধ হয়ে টিকে থাকতে হবে এর জন্য আওয়ামী লীগ বিএনপি একে অপরকে রক্ষার জন্য যে গোপনে শপথ নিয়েছে তার প্রমাণ হচ্ছে কুমিল্লার চোদ্দগ্রাম উপজেলা এবং পৌরসভা বিএনপি আওয়ামী খুনি কৃষক লীগের কেন্দ্রীয় নেতা কথিত মুক্তিযোদ্ধা তিনি মুক্তিযুদ্ধ করেছেন নাকি এটা সামনে আনা মানে হচ্ছে তার অপরাধকে গোপন করা বা ধামাচাপ একটা কৌশল আমাদের কাছে তার পরিচয় একজন হত্যা মামলার আসামি একজন আওয়ামী ফ একজন নিপীড়ক তার পক্ষে বিএনপি মাঠে নেমেছে এর মধ্য দিয়ে বিএনপি প্রকাশ্যে আওয়ামী নামলো। মাঠে নামলো এতদিন তো ছিল গোপনে আর এখন প্রকাশ্যে রাজপথে নামলো আমির রহমান পিয়ালব অনেকে দেখেছেন না যে নাগরিক কমিটি ঠেকাতে আওয়ামী লীগ বিএনপি ঐক্য হ্যাঁ নাগরিক কমিটির ঠেকাতে আওয়ামী লীগ বিএনপি ঐক্য এবং আওয়ামী লীগ বিএনপি গোপনে শপথ দিয়েছে বিএনপি বলেছে ভাই আওয়ামী লীগ না থাকলে আমাদের রাজনীতি থাকবে না মাইনাস টু অতএব ভাই আওয়ামী লীগ বিএনপি আসল আমাদের অস্তিত্বের সাথে আমরা এক হয়ে যাই সেটা হয়েছে সেই জন্য জামাত ঠেকাতে নাগরিক কমিটি ঠেকাতে তারা একসাথে মাঠে নামছে দর্শক কুমিল্লা সেই কথিত মুক্তিযোদ্ধা লাঞ্ছিতের ঘটনায় বিএনপি রাজপথে নেমেছে আর কুমিল্লা জামাত ইসলামে শক্তিশালী অতএব এটা জামাতের বিরুদ্ধে আওয়ামী লীগকে সাথে নিয়ে বিএনপি আধবত্য প্রতিষ্ঠার একটা রাজনীতি ছাড়া অন্য কোনোভাবে এটা আমরা দেখতে চাই না আর জামাত ইসলামের কথা যদি বলি এই ঘটনা নিয়ে কুমিল্লা গ্রামের ঘনায় জামাত ইসলাম ভুল রাজনীতি করছে আর জামাত ইসলাম কি আমরা জানি জামাত ইসলাম এখন পর্যন্ত এখন জনগণের ব্যাপক সমর্থন তাদের প্রতি কিন্তু তারা ফুল পলিটিক্যাল হয়ে উঠতে পারেনি তারা হাফ পলিটিক্যাল হাফ এনজিও হাফ ধর্মীয় না কমপ্লিটলি ধর্মীয় বিষয় তাদের জ্ঞান আছে দুই চারজন আছে কিন্তু অধিকাংশে নেই না রাজনীতি বুঝে হাফ পলিটিক্যাল পাওয়ার পলিটিক্স করতে পারে না আবার করেও মানে ইচ্ছা করে মারা খাওয়া বলতে যা বোঝায় এটা জামাতের আছে এই জন্য মাঝে মাঝে জামাত ভুল করে ভুলের মাশুল দিতে হয় এত জনপ্রিয়তা থাকে সত্ত্বেও জামাত ইসলাম এখনো বিশেষ করে এবছর যে জনপ্রিয়তা আছে এটাকে যদি জামাত কাজে লাগাতে না পারে কে পর্যন্ত জামাত ক্ষমতা আসতে পারে না এটা জামাতের লাস্ট চলুন কিন্তু বারবার ভুল করছে দুর্বল চিত্তের লোকজন এখন জামাত করে ব্যাপক জনসমর্থন সম্পর্ক নেই এবং ভিডিও বক্তব্য দিয়েছেন চট্টগ্রাম উপজেলা জামাত নেতৃবৃন্দ যে না জামাতের সাথে জড়িত নয় জড়িত না হলে কেন বলবে জামাত জড়িত কিন্তু এখন আমার আবার আমরা কি খবর দেখতেছি বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্চিতের ঘটনায় জামাতের দুই কর্মী বহিষ্কার আচ্ছা জামাতের কর্মী বহিষ্কার আবার সিস্টেম আছে নাকি কর্মীদেরকে তো জামাত জনশক্তি মনে করে না জামাত জনশক্তি মনে করে রোকম হলে তো কর্মী আবার বহিষ্কার করা যায় এটা বহিষ্কার করে কিভাবে অতএব জামাতের কার্য তো কর্মী বহিষ্কারের প্র্যাকটিস নেই কিন্তু তারপর কাকে খুশি করার জন্য কর্মী বহিষ্কারের রীতি জামাত চালু করলো আচ্ছা একেবারে রেয়ার কর্মী বহিষ্কার এটা জামাতের সাংগঠনিক স্ট্রাকচারের কাঠামোর চেতনার সাথেও যায় না তারপর করছে মানে মিডিয়ার যে হাইপ এই মিডিয়ার যে হাইপ শিবিরের সে কিন্তু ঠিকই ওই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে সারাদিন প্রচারণা চালিয়েছে ওই কথিত মুক্তিযুদ্ধ এবং খুনির বিরুদ্ধে সঠিক স্ট্যান্স নিয়েছে কিন্তু জামাত দুর্বল চিত্তে একবার বলে আমরা জানি না আরেকবার তাদেরকে কর্মীকে জনশক্তি বানিয়ে তারা বহিষ্কার করে এবং সেই আওয়ামী বয়ান ভারতীয় বয়ান আওয়ামী লীগ ক্ষমতা থাকতে এগুলো ভয় আমরা বলেছি ভাই এখন এটা কেন বলবে সেগুলো দিচ্ছে জামাত মানে জামাত নিজেরা নিজের রাজনীতি নষ্ট করছে দর্শক আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে আল্লাহ হাফিজ